আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালবেলা একটু তাড়াহুড়া করে আমি সব কাজ করছিলাম, কারণ আফটার লাঞ্চ আমার যে এক্স স্কুল ভাবিজ আছে তাদের সাথে একটু আড্ডা দিব, প্লাস হচ্ছে টুকিটাকি শপিং করব। তো অনেক দিন পর এরকম একটা মানে মুমেন্ট আসার কারণে অনেক বেশি এক্সাইটেড লাগছিল। তো ভাবলাম যে ঝটপট করে বিরিয়ানি রান্না করে দেই, কারণ বিরিয়ানির চাইতে শর্টকাট রান্না আমার কাছে মনে হয় আর কোনো কিছু নেই। আর যেহেতু আমি প্যাকেট মশলা দিয়ে মোস্ট অফ টাইম দেখা যায় বিরিয়ানি রান্না করি, তাহলে তো আরও চটজলদি আমার রান্নাটা শেষ হয়ে যায়। আর এই যে অনেক ঘুরেছি, কিছু টুকিটাকি শপিং করেছি, তবে সেগুলো আর রেকর্ড করি নাই। এটা হচ্ছে তার পরের দিন। তো গতকালকে তো আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম, তো আর কোনো কিছুই তো রেকর্ড করা হয়নি। আর এমনিতেও বাইরে গেলে কেন জানি আমার অত বেশি রেকর্ড করতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে হয়তো বা দুই তিনটা ক্লিপ নেই, that's it. তো যাই হোক, আজকে ডিনারে আমার কাছে মনে হলো যে একটু ডিফারেন্ট কিছু রান্না করি। তাছাড়া আমি একটা জিনিস কিনেছি, ভাবলাম যে সেটা একটু ট্রাই করে দেখার দরকার, আসলে টেস্ট কেমন হয়। তো সেটার জন্য একটু প্রিপারেশন আমি সকালবেলা নিয়েই রাখছি আর কি। আচ্ছা, আমরা আড্ডা দিতে কিন্তু যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম, যেহেতু আমাদের বাসা থেকে কাছে, প্লাস ওই ভাবিদের কিছু শপিং আছে। তারপর ভাবলাম যেহেতু খাওয়া দাওয়াও করব, তো কেননা আমরা যমুনা ফিউচার পার্কেই যাই। আর সেখানে গিয়ে কিন্তু আবারও মিস্টার ডিআইওয়াইতেও গিয়েছিলাম। তো আমার যে দুই ভাবি আছে তারা মিস্টার ডিআইওয়াইতে এখনও পর্যন্ত যাননি, তো তাদেরকে নিয়ে গেলাম। আর ভাবি যাওয়ার আগেই বলছে যে ইভা তুমি তো প্রায় সময় এখানে আসো, তো কি কি সব নতুন হয়েছে, তুমি কোথায় কোথায় যাও, এগুলোতে আমাদেরকে নিয়ে যাও। তো সেখানে গিয়ে আমিও আমার পছন্দের দুইটা জিনিস পেয়ে গিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো রোজি আপু আমার মাইগ্রেনের পেইনের কথা শুনে বলছিলেন যে খাওয়া দাওয়ার অনিয়ম হলে, ঘুম কম হলে এরকম প্রবলেম হয়, সেই সাথে ডক্টর দেখানোর জন্য। অ্যাকচুয়ালি আপু কি বলবো, মাইগ্রেনের পেইন এমন একটা প্রবলেম যে আপনার কোনো কিছুই লাগে না, হঠাৎ করে মানে এই প্রবলেমটা শুরু হয়ে যায়। আপনি হওয়ার এক সেকেন্ড আগেও বুঝতে পারবেন না যে আপনার এখন মাইগ্রেনের পেইন হবে।
তো যার হয় একমাত্র সেই জানে কিংবা হয়েছে। আর ডক্টর দেখানোর জন্য যেটা বললেন, আমার এই প্রবলেম কিন্তু আজকে থেকে না আপু, একদম লিয়ানা যখন হয়েছে তার পরপরই হচ্ছে আমার এই প্রবলেমটা শুরু হয়েছে। আর সেই সময় থেকে আমি ডক্টর দেখিয়েছি, মেডিসিন নিয়েছি, কিন্তু কোনোভাবেই কিন্তু এই পেইনটা রিকভার করতে পারছিলাম না। দেন ভাবলাম যেহেতু মানে মেডিসিন ডক্টরে কাজ হচ্ছে না, তো কেননা আমি একটু হোমিওপ্যাথিও ট্রাই করি। দেন আমি হোমিও ট্রাই করেছি, আর টানা দেড় বছর আমি হচ্ছে হোমিও যে মেডিসিন সেটা খেয়েছি। খাওয়ার পর আলহামদুলিল্লাহ এখন হচ্ছে আমার পেইনটা অনেকটাই কম। আগে যেখানে মাসে হচ্ছে দুইবার আমার এই প্রবলেমটা হতো, কিন্তু এখন হচ্ছে আড়াই দুই মাসে একবার হয়। আর মাঝে মধ্যে যদি হঠাৎ দেখি যে না প্রতি মাসে একবার করে হচ্ছে, তখন আমি আবার ডক্টরের কাছে গিয়ে মেডিসিন খাওয়া শুরু করি। তো এরকম কয়েক মাস খেলে দেখা যায় আবার প্রবলেমটা মানে ঠিক হয়ে যায়। আইনুন নাহার আইডি থেকে আপুটা বলছিলেন যে এই প্রবলেম নাকি আপুরও আছে। তো আপু আপনি চাইলে হোমিওপ্যাথি ট্রাই করতে পারেন, যদিও সবাই ট্রাস্ট করে না, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই কাজ করে। তবে ট্রাস্ট করে ধৈর্য নিয়ে মানে এই মেডিসিনটা কন্টিনিউ করতে হয়। তো আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন।
আপু আমার কাছে এই যে সিঙ্ক ফিল্টারটা দেখতে চেয়েছেন, তো আমি হচ্ছে একটু করে দেখিয়ে দিচ্ছি সিঙ্ক ফিল্টারটা। তো ইউজ করতে করতে কালারটা এরকম নষ্ট হয়ে গিয়েছে অ্যাকচুয়ালি। আর এটা হচ্ছে সিলিকনের আপনার সিঙ্ক ফিল্টার, এটার মতো কিন্তু আপনার যে স্টিলের সেটাও পাওয়া যায়। এই হচ্ছে স্টিলেরটা, এটা এখনও আমি ইউজ করা শুরু করিনি, কারণ ভাবলাম যেটা আছে সেটা নষ্ট হোক তারপরে ইউজ করব। তো এটার প্রাইস হচ্ছে একশো টাকা, আর সিলিকনেরটা হচ্ছে আশি থেকে একশো টাকা। বেসিনের জন্য কিন্তু এই সিঙ্ক ফিল্টারগুলি অনেক হেল্পফুল একটা জিনিস, নয়তো কিছুদিন পর পর দেখা যায় যে ড্রেনটা জ্যাম হয়ে যায়, আবার ক্লিন করতে হয়। সেই সাথে বেশ কিছু আপু জানতে চাচ্ছিলেন আমি সালাদে কোন ড্রেসিংটা ইউজ করি। তো লাস্ট ব্লগে এটা আমার দেখানোর কথা ছিল, কিন্তু আর খেয়াল ছিল না, তো ভাবলাম যে আজকে দেখিয়ে দেই। এই যে আমেরিকান গোরমেটের যে ফ্রেঞ্চ ড্রেসিং আছে এটা ইউজ করি আমি। যে কোনো সালাদে এটা দিয়ে জাস্ট লবণ সামান্য পরিমাণ আর গোলমরিচ দিলে কিন্তু আর কোনো কিছু ইউজ করা লাগে না, খুবই টেস্টি একটা সালাদ হয়।
দুপুরের পর আর কোনো কিছু রেকর্ড করা হয়নি, তো সন্ধ্যার পর থেকে আবার শুরু করলাম। আমি লিয়ানার জন্য কিছু স্ন্যাক্স এনেছিলাম, সেটাই এখন বক্সে ভরে রাখছি। তো লাঞ্চের জন্য তো তেমন কোনো টেনশন লাগে না, দেখা যায় আমি অনেক কিছুই বানিয়ে রাখি কিংবা হুটহাট করে পাস্তা নুডলস এগুলো করে দেই। কিন্তু স্ন্যাক্সের জন্য না একটু ঝামেলা লেগে যায়, কারণ প্রতিদিন তো আর বিস্কিট দেওয়া যায় না, তো আর অত হেভি খাবারও দেওয়া পসিবল না, হালকা পাতলা সিম্পল কিছু দিতে হয়। তো দুই টাইপের নাস্তা বানাতে গেলে আমার আবার মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে, তাই দেখা যায় ফ্রোজেনগুলো কিনে আনি প্রায় সময়।
mr.diy থেকে আমি যে দুইটা জিনিস কিনেছি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এই দুইটা জিনিস দেখে এত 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 বেশি খুশি হয়েছি, আর এক সেকেন্ডও আমি মানে দেরি করিনি, সাথে সাথে কিনে নিয়েছি। তার মধ্যে একটা হচ্ছে এই যে থ্রি স্টিয়ারের এই অর্গানাইজারটা, মানে আমি এটা এতদিন ধরে খুঁজছিলাম, তো দারাজে কিন্তু আমি পেয়েছি এই জিনিসটা। মানে দুইটা যে কিনেছি সেই দুইটাই কিন্তু দারাজে ছিল, কিন্তু সাইজ ছাড়া তো অর্ডার দেওয়া পসিবল না, কারণ সবার কেবিনেটের মাপ তো এক থাকে না, প্লাস হচ্ছে প্রাইসটাও অনেক বেশি, তাই আর নেওয়া হয়নি। সেই সাথে হচ্ছে এই যে এই টার্ন টেবিলটা, এইটা হয়তো বা অনেকেই আপনারা চিনেন কিংবা জানেন জিনিসটা কি। তো এইটা কিনেছি আমি ফ্রিজের জন্য। তো এই দুইটা জিনিস মানে দেখার পর আমি তো খুশিতে পাগল হয়ে গিয়েছি বলতে গেলে। আর এটা হচ্ছে মানে একটাই ছিল, তা আমি যাওয়ার সাথে সাথে এটা পেয়ে হাতে নিয়ে নিয়েছি, কারণ আমার যে দুই ভাবি আছে তারা যেন আর নিতে না পারে। যদিও তাদের এগুলোর প্রতি তেমন কোনো ইন্টারেস্ট নেই, একমাত্র যারা কিচেনটাকে একদম মনের মতো গোছাতে চান কিংবা এগুলো সম্পর্কে জানেন তারাই কিন্তু এই জিনিস নিয়ে মানে বলতে গেলে মারামারি করবেন। আর এই যে টার্ন টেবিলটা, এটা আমি ফ্রিজে রাখবো, যখন রাখবো কি রাখছি সেটা অর্গানাইজ করে আপনাদেরকে দেখাবো। এখানে আমি বেশ কিছু আরও জিনিস কেটে নিয়েছি, এখন হচ্ছে রান্না শুরু করব। তো অনেকে হয়তো বা ভাবতে পারেন যে এই দুইটা জিনিস দেখে এত খুশি হওয়ার কি আছে। আসলে যারা মানে কি বলবো মানে মনের মতো জিনিস খুঁজেন পান না, অনেক এক্সপেক্ট করে থাকেন, তারা যদি সেই জিনিসটা হঠাৎ করে পেয়ে যান তো মানে কি যে খুশি আর ভালো লাগা কাজ করে একমাত্র তারাই বুঝতে পারবেন। এর আগে কিন্তু আমি মিস্টার ডিআইওয়াইতে তিনবার গিয়েছি, মিরপুরের আউটলেটে গিয়েছি একবার, মানে টোটাল চারবার গিয়েছি, আর এবার হচ্ছে পাঁচবার। তো যতবারই আমি যাই দেখা যায় একটা না একটা আমি নতুন কোনো কিছু পাই আমার মনের মতো, আর আমি হচ্ছে তাড়াহুড়া করে কিনে নিয়ে আসি। তো এবারও হচ্ছে এরকম। আর আমি তো চিন্তাও করতে পারিনি যে এই দুইটা জিনিস হচ্ছে মিস্টার ডিআইওয়াইতে পাবো। তো অনেকে হয়তো বা এগুলো সম্পর্কে আইডিয়া আছে, আবার অনেকের নেই, কিন্তু যখন আমি অর্গানাইজ করব তখন দেখে আপনাদেরও ভালো লাগতে পারে I think. আর মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু কোনো তেমন টাকা পয়সা নিয়ে যাইনি, কারণ আমার ইন্টেনশন ছিল যে আড্ডা দিব, একটু খাওয়া দাওয়া করবো, বাস চলে আসবো, আর যা শপিং করার ওই ভাবিরা করবে। তো এর জন্য আমি কোনো টাকা নিয়ে যাইনি, কিন্তু আল্লাহ বাঁচিয়েছে যে আমি কার্ডটা ক্যারি করেছিলাম। যদি কার্ড আমার পকেটে না থাকতো তাহলে তো আমি এই দুইটা জিনিস পাওয়া সত্ত্বেও নিতে পারতাম না, আর আফসোসের কোনো ঠিকানাও থাকতো না। আর ভাবিদের কাছ থেকে হয়তো বা টাকা লোন নেওয়া যেত, কিন্তু আমার হচ্ছে না লোনের ব্যাপারটা একদমই ভালো লাগে না। কারো কাছ থেকে যে টাকা লোন করে এটা সেটা করা, এটা আমার একদমই পছন্দ না। আমি দরকার পড়লে কিনবো না, কিন্তু কারো কাছ থেকে আমি টাকা লোন করব না।
তো যাই হোক, এই যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার যে স্যামন মাছটা আছে সেটা রান্না করে নিলাম। আর সেই recipe টা শেয়ার করলাম না, কারণ আমি জানি যে ওই কারিটা আপনারা বাসায় কখনোই ট্রাই করবেন না, তো এর জন্য আর কি দেখালাম না। এখন হয়তো বা বলতে পারেন যে তাহলে রেকর্ড কেন করেছেন? তো রেকর্ড করার কারণ হচ্ছে এই যে রেকর্ড না করলে তো আপনাদের সাথে কথা বলতে পারতাম না, কিছু একটা তো দেখাতে হবে কথা বলার জন্য। তবে সেটা recipe দেখাইনি, তাতে কি হয়েছে, এখন আমি যে রাইসটা রান্না করছি সেইটার recipe দেখাবো, কারণ এটা আপনারা বাসায় রান্না করবেন এটা আমি জানি। ফ্রাইড রাইস তো বাসায় সবাই কম বেশি বানাতে পারেন, আমিও পারি। তবে ফ্রাইড রাইসের চাইতে আমার কাছে যে নাসি গোরেংটা আছে সেটা বানালে সবচেয়ে বেশি মানে খেতে মজা লাগে, কারণ একটি স্মোকি ফ্লেভার থাকে। তবে আজকে আমি ফ্রাইড রাইসের মধ্যে যে একটা এক্সট্রা মশলা দিয়েছি সেইটার কারণে এটার টেস্ট এত ভালো এসেছে যে কি বলবো। অনেকেই হয়তো বা এই মশলাটার কথা জানেন কিংবা ইউজ করে দেখেছেন, তো আমি ফার্স্ট টাইম করলাম, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো ফ্রাইড রাইস যেভাবে রান্না করতে হয়, বাটারের মধ্যে আদা কুচি রসুন কুচি দিয়ে একটু ভেজে তারপর আমি দিয়েছিলাম চিকেন। চিকেনটাকে একটু ট্রান্সপারেন্ট হওয়ার পর আমি দিলাম হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কিমা দিয়ে একটু ভেজে তারপর হচ্ছে সবজি দিয়েছি। আর যেহেতু এখানে আমি ফুলকপি ইউজ করেছি তো একটু আগেই দিয়েছি সফট হওয়ার জন্য। মিক্স করে নিয়ে দিয়ে দিলাম ম্যাগির যে মশলা আছে সেইটা, ম্যাগির মশলাটা সরি ম্যাগির মশলা না, ম্যাগির যে সস আছে সেইটা। তারপরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ পাতা, তারপর ডিমটা আমি আগে থেকে লবণ তারপর গোলমরিচ দিয়ে স্ক্রাম্বল করে রেখেছিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম। এই সব কিছু দিয়ে আমি সামান্য পরিমাণ গোলমরিচ তারপর হচ্ছে লবণ দিয়ে ভালো মতো সবজিগুলোকে ভেজে নিব। আর এই কাজটা তো হাই হিটে করতে হয়, মানে লো হিটে করলে দেখা যাবে যে সবজিগুলো একদম সফট হয়ে যাবে। যদিও প্যাকেটের গায়ে লেখা আছে যে সেই মশলাটা ছাড়া চাইলে এক্সট্রা একটু লবণ অ্যাড করা যেতে পারে সবজির জন্য, এছাড়া আর কোনো কিছুই লাগবে না। তারপরে আমি আমার নিজের মতো করে আরও এক্সট্রা এটা সেটা অ্যাড করলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে রাইস। আর এটা তো পোলাওর চাল দিয়ে করতে হয়, এটা সবাই জানি। তো ভালো মতো হচ্ছে আমি এখন সব কিছু মিক্স করে নিচ্ছি। আর এই হচ্ছে আমার সেই হিডেন মশলা। আপনারা দেখে হয়তোবা বলবেন যে এটা দিয়ে তো আমি ট্রাই করেছি, তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো ভাবলাম যে কেন না আপনাদের সাথেও শেয়ার করি। আর যদি কেউ ট্রাই না করে থাকেন এটা দিয়ে মাস্ট একবার হলেও ফ্রাইড রাইসটা বাসায় ট্রাই করে দেখবেন, টেস্টটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। মানে রেস্টুরেন্টেও মানে এরকম টেস্ট আর কি আসে না অ্যাকচুয়ালি। দেখা যায় যে ফাইভ স্টার টাইপের কিংবা বড় বড় রেস্টুরেন্টে গেলে ফ্রাইড রাইসটা খেতে কিন্তু ভালো লাগে, নর্মাল রেস্টুরেন্টের ফ্রাইড রাইস কিন্তু তত একটা মজা হয় না। কিন্তু আপনারা এই সিজনিংটা যদি ইউজ করেন দেখবেন যে খুবই টেস্টি হয়।
নর্মালি কিন্তু লিয়ানা ফ্রাইড রাইস একদমই পছন্দ করে না, কিন্তু আমি যে ফ্রাইড রাইসটা বানিয়েছি তো সে তো খাবেই না, তো আমি জোর করে ওকে বলেছি একটু ট্রাই করো লিয়ানা, কারণ সব জিনিস ট্রাই করতে হয়। আর আজকে আমি মামুনি একটু অন্যরকম করে বানিয়েছি, তোমার কাছে ভালো লাগতেও পারে। দেন তো লিয়ানা খাওয়া মানে একটু খেয়ে তো তার ভালো লেগে গিয়েছে, যে বলছে যে হ্যাঁ মামুনি আজকের রাইসটা খুবই মজা হয়েছে। তাই তো, আর এই মশলাটার প্যাকেটে লেখাই থাকে যে কিভাবে কি করতে হবে। নামানোর দুই তিন মিনিট আগে হচ্ছে দিয়ে এভাবে ভালো মতো মিক্স করে নিলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, দারাজ রিলেটেড আরও একটা কোয়েশ্চেন ছিল আপুদের, যেটা কিনা আমি লাস্ট ব্লগে দেখাতে ভুলে গিয়েছিলাম। সেটা হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট একসাথে কিনতে চাইলে তখন কি করবেন? তখন আপনারা বাই নাওয়ের পাশে যে অ্যাড টু কার্ট নামের একটা অপশন আছে সেখানে জমা রাখবেন। তারপর যখন আপনাদের সবগুলো প্রোডাক্ট মানে চুজ করা হয়ে যাবে তখন দেখবেন ডান পাশের উপরে কার্টের চিহ্ন দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তখন আপনারা হচ্ছে সিলেক্ট করে অর্ডার প্লেস করে দিবেন। আর আমি এটা দেখাইনি, তার কারণ হচ্ছে আপনি যদি একবারে একই সেলারের কাছ থেকে দুই তিনটা প্রোডাক্ট নেন তখন আপনি একটা ডেলিভারি দিয়ে হচ্ছে প্রোডাক্টগুলো একসাথে পাবেন। আর যদি আলাদা আলাদা সেলারের কাছ থেকে নেন তখন কিন্তু আপনাকে আলাদা ডেলিভারি দিতে হবে, সেই সাথে প্রোডাক্টগুলো আপনাকে মানে আলাদা পিক করতে হবে। মানে একসাথে অর্ডার দিলেও যে আপনি একবারে সবগুলো প্রোডাক্ট পাবেন তা কিন্তু না। একই সেলারের কাছ থেকে প্রোডাক্ট না নিলে দেখা যায় যে আমি আর এরকম অ্যাড টু কার্ট করি না, আলাদা আলাদাই অর্ডার দেই, কারণ কোনো লাভই হয় না। তো যাই হোক, এই যে আমার ডিনার প্ল্যাটারটা রেডি হয়ে গেল। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।